কি ভাই, দুঃখে কষ্টে জীবন থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন? প্রিয় ভাই, জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। জীবনে সমস্যা থাকবেই, যদি পারেন নিজে সমাধান করবেন, নয়তো চুপ করে সময়ের উপর সব কিছু ছেড়ে দিন। এই পৃথিবীর দুঃখ কষ্ট অথবা সুখ কোনোটাই স্থায়ী নয়। আর এজন্যই মহান প্রভু কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। তাই যদি কষ্টে থাকেন তাহলে আপনাকে সুসংবাদ দিতে চাই, অতি দ্রুত সুখের সময় আসছে। আর যদি সুখে থাকেন তাহলে এটাও জানিয়ে দিতে চাই, এই পৃথিবীর সুখ স্থায়ী নয়। আর যদি সব সময় চান যে আপনার কল্যাণ হোক, আপনার ভালো হোক, কোনো প্রকার ক্ষতি যেন আপনাকে স্পর্শ না করে, তাহলে বিনীত অনুরোধ করব, সব সময় আপনি অন্যের কল্যাণ করার চেষ্টা করুন। হিংসে অন্তর থেকে চিরস্থায়ীভাবে মুছে ফেলুন। দেখবেন মহান প্রভু নিজ থেকেই আপনার কল্যাণ করা শুরু করবেন। এটাই পৃথিবীর চিরন্তন সত্য কথা।